দুই হাজার চব্বিশ সাল আর আমার জীবনে না আসুক। দুই হাজার চব্বিশ সাল ভুলতে পারবো না কোনো দিন। জীবনে এমন বছর, এমন দিন আর চাই না। ভালো দিকও ছিল, তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ দুই হাজার পঁচিশকে উপহার করে পাঠিয়েছেন আমাদের নতুন করে বাঁচার জন্য। দেখতে দেখতে আর একটা বছর শেষ হয়ে গেল। আল্লাহ চাইলে আপনার আমার মৃত্যু যে কোনো সময় হতে পারে, তবে তা জানা নেই কখন হবে। তাই নতুন বছরের চেষ্টায় থাকবো সবসময় আল্লাহর পথে নিজেকে নিয়োজিত রাখার, আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। নতুন বছর মানে নতুন আশা, নতুন স্বপ্ন এবং নতুন সুযোগের শুরু। এটি আমাদের জীবনে নতুন লক্ষ্য নির্ধারণের একটি সময়, যেখানে আমরা পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে পথ চলার সিদ্ধান্ত নিতে পারি। নতুন বছরে নিজের জন্য কিছু ভালো লক্ষ্য এবং সংকল্প তৈরি করতে পারি, যা আমাদের জীবনকে আরও সার্থক ও সুখী করে তুলবে। নতুন বছর শুধু একটি ক্যালেন্ডার পরিবর্তন নয়, এটি আমাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। আরেকটা কথা মনে না রাখলে নয়, খারাপ পরিস্থিতি না আসলে কখনো ভালো পরিস্থিতি অনুভব করা যায় না। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, উনি যেন আমাদেরকে পুরো দুই হাজার পঁচিশ সালটা দেখার তৌফিক দান করেন। এখনও আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যার জন্য আমরা আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
Triple kill.